এখন আইন প্রণয়ন কার্যাবলী। আমি এখন মাননীয় শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরীকে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সংশোধন বিল দুই হাজার চব্বিশ উত্থাপনের অনুমতি প্রার্থনার আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি মহিবুল হাসান চৌধুরী, শিক্ষামন্ত্রী, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আইন দুই হাজার দশের অধিকতর সংশোধন কল্পে আনীত একটি বিল এই মহান সংসদে উত্থাপনের অনুমতি প্রার্থনা করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
বিলের নামটা বলুন। আন্তর্জাতিক মাতৃভাষা।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সংশোধন বিল দুই হাজার চব্বিশ।
জি, ধন্যবাদ মাননীয় মন্ত্রী, আপনি বিলটি উত্থাপন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি মহিবুল হাসান চৌধুরী, শিক্ষামন্ত্রী, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আইন দুই হাজার দশের অধিকতর সংশোধন কল্পে আনীত একটি বিল আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সংশোধন বিল দুই হাজার চব্বিশ এই মহান সংসদে উত্থাপন করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সংশোধন বিল দুই হাজার চব্বিশ সংসদে উত্থাপিত হল। আমি এখন মাননীয় শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরীকে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সংশোধন বিল দুই হাজার চব্বিশ সম্পর্কে সংসদে রিপোর্ট দানের জন্য শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিতে প্রেরণের প্রস্তাব উত্থাপনের আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি প্রস্তাব করছি যে জাতীয় সংসদে উত্থাপিত আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সংশোধন বিল দুই হাজার চব্বিশ আগামী এক মাসের মধ্যে পরীক্ষাপূর্বক রিপোর্ট প্রদানের জন্য শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিতে প্রেরণ করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সংশোধন বিল দুই হাজার চব্বিশ পরীক্ষাপূর্বক এক মাসের মধ্যে সংসদে রিপোর্ট দানের জন্য শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিতে প্রেরণ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। অতএব বিলটি শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটিতে প্রেরিত হল।